নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামী ২১শে মে বুধবার দিন যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে সেই দিনটা তাদের জীবনে যে তিনটি ঘটনা অবশ্যই ঘটবে সেই সম্পর্কে। তাদের জীবনে এই দিনটি বছরের সেরা দিন কেন হতে চলেছে তার বিষয়েও বিস্তারিতভাবে আজকের ভিডিওটিতে আমি জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, প্রথমে আলোচনা করা যাক এস নামের মানুষদের প্রকৃতি বা চরিত্র কেমন ধরনের হয়ে থাকে। ইংরেজি বর্ণমালার ১৯তম লেটার হচ্ছে এস। যাদের নামের শুরুতে এস লেটারটি থাকে তারা মনের দিক থেকে অত্যন্তই সরল এবং সাদাসিধে হয়ে থাকেন। এস নামের ব্যক্তিরা কঠোর পরিশ্রমী, পরিশ্রমের মধ্য দিয়েই এনারা সাফল্য লাভ করে থাকেন। কিন্তু বন্ধুরা, এরা যতটা পরিশ্রম করেন ততটা মাত্রায় সাফল্য এদের জীবনে আসে না, যার কারণে এদের জীবনে বেশিরভাগ সময়ই দুঃখ কষ্ট দেখা যায়। একজন এস নামের ব্যক্তি অপর এস নামের ব্যক্তিকে খুব ভালোভাবে বুঝতে পারেন, কেননা এস নামের ব্যক্তিরা যতই দুঃখ কষ্ট পাক না কেন সেটা কাউকে প্রকাশ করে না, মনের মধ্যে চাপা অবস্থায় রাখেন। তাই একজন এস নামের ব্যক্তিকে বুঝতে গেলে অনেকটাই সময় দরকার। বন্ধুরা, এস নামের ব্যক্তিদের জীবনে দুঃখ কষ্ট অল্প বিস্তর থাকলেও বিভিন্ন গ্রহের আশীর্বাদ এদের উপর বর্ষিত হওয়ার কারণে এদের জীবনে সুখ শান্তির পরিমাণও নেহাত কম নয়। ঠিক তেমনই আগামীকাল বুধবার এদের জীবনে আসতে চলেছে সেরা তিনটি ঘটনা, যা এদের ভবিষ্যৎ জীবনকে পুরোপুরি বদলে দেবে, এদের ভবিষ্যৎ জীবনকে আরও বেশি সুন্দর এবং সুখময় করে তুলতে সাহায্য করবে। তো দর্শক বন্ধুরা, কোন তিনটি ঘটনা সেই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক।
আগামীকাল এস নামের ব্যক্তিরা আর্থিক দিক থেকে দারুণ সুখবর পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। আপনার জীবনে আগামীকাল যে পরিমাণে আর্থিক উন্নতি ঘটবে তা হয়তো সারা জীবনে কখনো ঘটেনি। আপনার আগামীকাল লটারি লাগার মতন যোগ আসতে চলেছে, অর্থাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তি আপনার আগামীকাল ভাগ্যে রয়েছে। শুধুমাত্র তাই নয়, এই দিন আপনি যে খাতেই অর্থ বিনিয়োগ করবেন তা বহুগুণ হয়ে আপনার কাছে ফেরত আসবে। আগামীকাল দিনটি দান ধ্যান করার জন্য এস নামের ব্যক্তিদের জন্য একদম পারফেক্ট। আগামীকাল আপনি যে পরিমাণ অর্থ দান করবেন সেটা বহুগুণ হয়ে আপনার জীবনে বর্ষিত হবে। তাই আগামীকাল দান ধ্যান অবশ্যই করবেন। এস নামে যেসব ব্যক্তি এখনও পর্যন্ত বেকার আছেন, অর্থাৎ যারা ভাবছেন যে কাজ বাজ ঠিকঠাক মতো পাচ্ছেন না, তাদের জীবন কিভাবে চলবে, আপনাদের বলে রাখি, আগামীকাল আপনার জীবনে এক বড়সড় কাজের সুযোগ আসতে চলেছে এবং এই কাজে আপনি যদি অংশগ্রহণ করেন, আমি নিশ্চিতরূপে বলতে পারি আপনার ভবিষ্যতে জীবনের মোড় ঘুরে যাবেই যাবে। আগামীকাল এস নামের ব্যক্তিরা এক দারুণ সুখবর পেতে চলেছেন। হতে পারে বহুদিনের কোনো প্রতীক্ষারত জায়গায় ভ্রমণ করার মতন সুযোগ আগামীকাল আপনার জীবনে আসতে পারে, যা আপনার পুরো দিনটাকেই ভালোভাবে কাটাতে সাহায্য করবে। এছাড়াও আপনার পারিবারিক সদস্য সংখ্যা বৃদ্ধির মতন সুযোগ আসতে পারে আপনার জীবনে। আগামীকাল এস নামের ব্যক্তিদের সমস্ত দিক থেকে বিচার বিবেচনা করে বলা যায় দিনটা বেশ ভালো কাটবে। এস নামের ব্যক্তিরা আগামীকাল শরীর স্বাস্থ্যের দিক থেকে একদম ভালোভাবে কাটাতে পারবেন। যে সমস্ত ছোটোখাটো রোগ ব্যাধি আপনাদের জীবনকে জর্জরিত করে তুলেছিল, সেই রোগ ব্যাধিগুলো দূরীভূত হয়ে যাবে। এস নামের ব্যক্তিদের এই গরমকালে প্রধানত গ্যাস অম্বলের মতো সমস্যা দেখা যায়। পেটের অসুখের কারণে এরা ঠিকঠাক পছন্দ মতো খাবারও খেতে দ্বিধাবোধ করেন, কিন্তু সেই সমস্যা থেকে মুক্তির সময় খুব শীঘ্রই এদের জীবনে আসতে চলেছে। এস নামের যে সকল ব্যক্তিকে তার প্রিয় মানুষটি ছেড়ে চলে গেছে বা যাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটেছে এবং তারা সম্পূর্ণভাবেই মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন, তাদের কোনো কাজেই মন বসছে না এবং কোনোভাবেই তারা জীবনের অগ্রগতির পথে এগোতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, মনের মানুষ বা প্রিয় মানুষ ছেড়ে গেলে দুঃখ কষ্ট তো অবশ্যই হবে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যা হয় ভালোর জন্যেই হয়। আপনার জীবনে এর থেকেও বেটার কিছু মানুষ হয়তো আসবে, যে আপনার জীবনটাকে আরও বহুগুণ দিক থেকে সাফল্যমণ্ডিত করে তুলবে, প্রত্যেকটা কাজে আপনাকে সহযোগিতা করবে এবং আপনার সাথে তার মনের মিল আরও বহুগুণ হবে। তাই এমন মানুষ আপনার জীবনে আসবে বলেই হয়তো সেই মানুষটা ফিরে গিয়েছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আগামীকাল যাদের মনের মানুষ ছেড়ে চলে গেছে তাদের কিন্তু আগামীকাল কিছুটা মাত্রায় হলেও সেই মানুষটির ফিরে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এস নামের ব্যক্তিরা যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের আগামীকাল শিক্ষাক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বিপত্তি আসবে। কিন্তু বন্ধুরা, আবার অনেক ব্যক্তির বিরূপ মনোভাব আপনার পড়াশোনার প্রতি অনীহাকে জাগিয়ে তুলবে। আপনার হয়তো মনে হবে যে আর পড়াশোনার দিকে না এগোনোই ভালো। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, জীবনটি যেহেতু আপনার, তাই আপনাকেই আপনার ভবিষ্যৎ জীবনের জন্য পরিকল্পনা করতে হবে। কারোর কথায় কান না দিয়ে নিজের মনকে একদম সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করুন। চেষ্টা চালিয়ে যান, সাফল্য আপনার আসবেই আসবে। প্রত্যেকটা কাজেই আমাদের বাধা বিপত্তি আসে, তাই পড়াশোনায় বাধা বিপত্তি আসলেও সেটিকে জয় করে এগিয়ে নিয়ে যেতে হবে। এস নামের মানুষেরা এইরূপ কঠোর পরিশ্রমের মাধ্যমেই এদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সাফল্য অর্জন করে থাকেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানান। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।